চাঁদটাকে দেখো কত সুন্দর লাগছে, আর মন্দিরের চূড়ার ওপরে উঠেছে, এখনো ওঠেনি, কিছুটা বাকি আছে। দেখো কত সুন্দর লাগছে না? আর দেখো আমি এই যে বসে আছি, তাও দেখাই। এই যে পোস্টারে আলো নেই, দেখো এই যে মন্দির, মন্দিরের আলোটা মনে হয় জ্বালেনি জানো, সবাই এমনি বসে আছে অন্ধকারে, ভেতরে জ্বলছে কিন্তু বাইরের আলোটা জ্বালেনি। চাঁদটাকে কি সুন্দর লাগছে না দেখো। আমাকে দেখতে পাচ্ছ? আমি দেখো অন্ধকারে বসে আছি, কি অবস্থা, কুচুটি অন্ধকার। ওই দেখো আমাদের বাড়ি, আমাদের বাড়ির কিন্তু আলো জ্বলছে, দেখো দেখো আমাদের বাড়ির আলো। আর আমি যে বসে আছি অন্ধকারে। আমার মনের মানুষ বন্ধু তুমি হইলা না, জ্বালাও প্রেমের আগুন তুমি নিভাইয়া গেলে না। চলো লাভ you সবাইকে, বাই। ডাকছে, কেমন রেগে যায়, এ মা, কি অবস্থা দেখো। তোমাদেরকে কিন্তু কোকিলের ডাক শোনালাম, ভিডিওটা কিন্তু ফুল ওয়াচ করে করে শুনবে। আর ডাকে না। চলো সবাইকে বাই।